Welcome to SDM academy. আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমরা আলোচনা করব ক্লাস 10 ভূগোল, অর্থাৎ ভারত, এই ভারতের জনসংখ্যা। এই জনসংখ্যা নিয়ে তোমাদের প্রথম ক্লাস এবং দ্বিতীয় ক্লাস করিয়েছি। আজকের ক্লাসে যেটা আমরা আলোচনা করছি সেটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতের জনসংখ্যার বন্টনের তারতম্যের কারণগুলো আলোচনা করো। অর্থাৎ ভারতে কেন জনসংখ্যার এই তারতম্য লক্ষ্য করা যায়। সায়নের দিকে সরে এসো, সায়ন সামনে সরে এসো দিকে। ভারতে কেন জনসংখ্যার তারতম্য লক্ষ্য করা যায়, মানে কোথাও জনসংখ্যা বেশি, কোথাও জনসংখ্যা কম, কেন এই ডিফারেন্স হয়, সেটা আজকের ক্লাসে আমাদের আলোচনার বিষয়। এটা কিন্তু তোমাদের 2000 মাধ্যমিক অনেকবার এসছে, 2017 সালে এসছে, 2023 সালের মাধ্যমিক পরীক্ষায় তোমাদের এসছে এই প্রশ্নটা। তো এই প্রশ্নটা খুব ভালো করে তোমাদের করতে হবে এবং জানতে হবে। ভারতে তোমরা যদি ভারতের মানচিত্রটা ভালো করে দেখো, এই এখান থেকে ভারতের মানচিত্রটা দাও তো, দেখো এর তলায় আছে মনে হয়, এর তলায়, ওর তলায়, হ্যাঁ ওইটা, ওই এটা কার্ডটা দাও, ওখানে বসো। তো আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি যে ভারতের জনসংখ্যার বন্টনে কেন তারতম্য হয়েছে। বেশ কিছু কারণ রয়েছে। যেমন তোমরা যদি দেখো ভারতের মানচিত্রটা লক্ষ্য করো, পশ্চিমবঙ্গের জনসংখ্যা অনেক বেশি, আবার বিহারের জনসংখ্যা কি অনেক বেশি না কম? বিহারের জনসংখ্যা অনেক বেশি। কিন্তু তোমরা যদি অরুণাচল প্রদেশের দিকে যাও, অরুণাচল প্রদেশের জনসংখ্যা বেশি না কম? হ্যাঁ, একটু কম। আবার নাগাল্যান্ড মণিপুরের দিকে গেলেও জনসংখ্যা কম। কেন কম? কারণ সেখানকার ভূপ্রকৃতি আলাদা, ফলে সেখানে জনসংখ্যার পরিমাণও কম লক্ষ্য করা যায়। অর্থাৎ জনসংখ্যার যে তারতম্য কেন হয়, জনসংখ্যার এই তারতম্য কেন হয়, তোমরা ভারতের মানচিত্রটা লক্ষ্য করো। দেখো এই যে ভারতের মানচিত্র দেখতে পাচ্ছ, এই জম্মু কাশ্মীরের দিকে জনসংখ্যা কিন্তু অনেকটা কম। আবার যদি তোমরা দেখো এই দিল্লি দেখতে পাচ্ছ তো, দিল্লিতে জনসংখ্যার পরিমাণ অনেক বেশি। আবার যদি তোমরা দেখো এদিকে পশ্চিমবঙ্গের জনসংখ্যা অনেক বেশি, মধ্যপ্রদেশের জনসংখ্যা অনেক বেশি, বিহারের জনসংখ্যা বেশি। কিন্তু তোমরা যদি আবার এদিকে রাজস্থানের দিকে চলে যাও, রাজস্থানের মানে মরুভূমি অঞ্চলের দিকে চলে যাও, সেখানে জনসংখ্যার পরিমাণ অনেক কম। আবার হিমালয় পার্বত্য অঞ্চলে এদিকেও জনসংখ্যার পরিমাণ কি বেশি না কম? কম। কেন কম? কারণ সেখানকার ভূপ্রকৃতি, মানে ভূপ্রকৃতির একটা অবস্থান রয়েছে, সেই ভূপ্রকৃতির অবস্থানে পার্থক্যের কারণে সেখানে জনসংখ্যার পরিমাণ কম থেকে থাকে। আবার ভারতবর্ষে এমন কিছু জায়গা আছে যেখানে কর্মসংস্থানের সুযোগ আছে, যেখানে শিক্ষা প্রতিষ্ঠানের সুযোগ আছে। অর্থাৎ কোনো বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে, কোনো শিক্ষা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে সেখানে সুযোগ সুবিধা থাকার জন্য সেই বিশ্ববিদ্যালয়ের আশেপাশে মানুষ ঘর ভাড়া নেওয়ার চেষ্টা করে না, ধরো একটা ভালো বিশ্ববিদ্যালয়, যেমন আলিগড় বিশ্ববিদ্যালয়, বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়, এই সমস্ত বিশ্ববিদ্যালয়ের আশেপাশে কিন্তু এই বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে কিন্তু শহর গড়ে উঠেছে। কেন বলো তো? কারণ সেই বিশ্ববিদ্যালয়ে ভালো শিক্ষার সুযোগ রয়েছে, ফলে ছেলেমেয়েরা তাদের ছেলে মেয়ে, ফলে বাবা মায়েরা তাদের ছেলে মেয়েকে ওই বিশ্ববিদ্যালয়ে ভর্তি করে এবং তার আশেপাশে থাকার চেষ্টা করে। এমন কিছু শহর রয়েছে বা এমন কিছু অঞ্চল রয়েছে যেখানে জনসংখ্যার পরিমাণ অনেক বেশি, সেগুলো কিন্তু মূলত ধর্মীয় স্থানকে কেন্দ্র করে জনসংখ্যার পরিমাণ অনেক বেশি, এমনও লক্ষ্য করা যায়। যেমন তোমরা যদি দেখো ভারতের আজমির, আজমির আর রাজস্থানে কি আছে? আজমির নাম শুনেছো তো? অনেকে ওখানে যায়। আজমিরেও কিন্তু জনসংখ্যার পরিমাণ অনেক বেশি। কেন বলো তো? ওখানে কি রয়েছে আজমিরে? খাজা মঈনুদ্দিন চিশতির দরগা রয়েছে, তাই তো? আবার পুরী, পুরীতে কি কি মন্দির রয়েছে? জগন্নাথ মন্দির রয়েছে। ফলে পুরীর ওই ওই জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে ওই স্থানে কি গড়ে উঠেছে? তীর্থস্থান গড়ে উঠেছে। ফলে সেখানেও জনসংখ্যার পরিমাণ বেশি। ফলে আবার তোমরা যদি চলে যাও যে সমস্ত অঞ্চলে বসবাসের অনুপযোগী, যেমন এদিকে এই অরুণাচল প্রদেশ, ওখানে বসবাসের খুব একটা উপযোগী পরিবেশ নেই, ফলে সেখানে জনসংখ্যার পরিমাণ কম। এবার আমরা পয়েন্ট ভিত্তিক আলোচনা করব যে কেন ভারতের এই জনসংখ্যার অসম বন্টন বা তারতম্য লক্ষ্য করা যায়। দেখো এটা নিচে রাখো, এই সাইডে রাখো, পরে লাগবে। আমরা এক নম্বর পয়েন্টটা আলোচনা করার চেষ্টা করছি প্রাকৃতিক কারণ, মানে এই জনসংখ্যার এই এটা কিন্তু খুব ভালো করে করবে, কারণ এটা তোমাদের 2017 এবং 2023 সালের মাধ্যমিক পরীক্ষায় এসেছিল। এক নম্বর কারণ দেখো প্রাকৃতিক কারণ। প্রাকৃতিক কারণের মধ্যে কি আছে? এক নম্বর ভূপ্রকৃতি, অর্থাৎ ভূপ্রকৃতি যদি সুন্দর সমতল ভূমি হয় তাহলে সেখানে জনসংখ্যার পরিমাণ কি হবে? বেশি হবে। আর যদি ভূপ্রকৃতি এরম খাড়া ঢাড়া এরম হয় তাহলে কি হবে? সেখানে ভূপ্রকৃতি যদি অসমতল হয় তাহলে কি হবে? সেখানে জনসংখ্যা কম হবে। কারণ একটা বাড়ি যদি ধরো একটা পিলিয়ার দিতে হচ্ছে 100 কিলোমিটার, মানে 10 মিটার উঁচু আর একটা পিলিয়ার নিচু, মানে ভূমিটা যদি এরকম হয় তাহলে কি সেখানে ঘর বাড়ি গড়ে তোলা যাবে? তোলা যাবে না। ফলে সমতল ভূমিতে জনসংখ্যার পরিমাণ অনেক বেশি লক্ষ্য করা যাবে। নেক্সট জলবায়ু, যেখানে অনুকূল। আচ্ছা, গল্প করতে হলে বাইরে চলে যেতে হবে, আর নাহলে এখানে পড়াটা মনোযোগ সহকারে শুনতে হবে, আর নাহলে যেটা কাজ দিয়েছি সেই কাজটা করতে হবে, ওদের কাছে শুনে নাও। নেক্সট জলবায়ু। জলবায়ু বা আবহাওয়ার বিভিন্ন উপাদানগুলো যেমন উষ্ণতা, বৃষ্টিপাত, আর্দ্রতা, শীতলতা, তুষারপাত প্রভৃতি কারণে ভারতবর্ষের জনসংখ্যার বন্টনের তারতম্য লক্ষ্য করা যায়। ভারতের যে সমস্ত অঞ্চলে সুনির্দিষ্ট জল, মানে কি বলবো, ভালো জলবায়ু নেই, সেখানে কিন্তু মানুষ খুব একটা বসবাস করে না। কিন্তু যেখানে খুব সুন্দর ভালো মনোরম প্রাকৃতিক জলবায়ু রয়েছে সেখানে কি মানুষের বসবাসের পরিমাণ অনেক বেশি হবে, তাই তো? যেমন আমরা পশ্চিমবঙ্গে বাস করি, আমাদের পশ্চিমবঙ্গের জলবায়ু কি খুবই ভালো, মৌসুমী প্রকৃতির, ফলে এখানে জনসংখ্যার পরিমাণ কি বেশি। কিন্তু রাজস্থানে মরুভূমি অঞ্চলে জলবায়ু কি ভালো, ফলে সেখানে কি জনসংখ্যা বেশি হবে না কম হবে? কম হবে। এবার নেক্সট পয়েন্ট দেখো নদ নদী। নেক্সট পয়েন্ট কি? নদ নদী।
নদ নদী, নদ নদীকে কেন্দ্র করেও সমভূমি অঞ্চলে জনসংখ্যার সুযোগ সুবিধা গড়ে ওঠার কারণে নদ নদী জনসংখ্যা বন্টনের তারতম্যের অন্যতম কারণ। অর্থাৎ নদীর মাধ্যমে কি পণ্য আদান প্রদান করার সুবিধা রয়েছে, জাহাজ নিয়ে যাওয়ার সুবিধা রয়েছে, নদীর জলকে ব্যবহার করে কৃষিকাজ করার সুবিধা রয়েছে, ফলে নদীর তীরবর্তী অঞ্চলে জনসংখ্যার পরিমাণ কি হবে? বেশি হবে, যেহেতু উর্বর কি আছে, পলিমাটি আছে। যেমন গঙ্গা নদীর উভয় পাশে কি আছে, সেখানে কৃষিকাজের সুবিধা, পরিবহনের সুবিধা ইত্যাদি কারণে জনসংখ্যার পরিমাণ অনেক বেশি। নেক্সট পয়েন্ট, মৃত্তিকা ও বনভূমি। যে সমস্ত অঞ্চলে উর্বর মৃত্তিকা কৃষিকাজের পক্ষে খুবই ভালো, সেই সমস্ত অঞ্চলে জনসংখ্যার পরিমাণ অনেক বেশি হবে। আর বনভূমি, দেখো বিভিন্ন মৃত্তিকার প্রকৃতিও তাকে কেন্দ্র করে কৃষিকাজ গড়ে ওঠে। প্রভৃতির উপরে ভিত্তি করে ভারতের জনবসতি দেখা যায়। যেমন গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু, পাঞ্জাব প্রভৃতি উর্বর সমভূমি অঞ্চলে অধিক জনঘনত্ব লক্ষ্য করা যায়। বোঝা গেছে? তাহলে উর্বরতার উপরে নির্ভর করে। তাহলে সায়ন প্রাকৃতিক কারণগুলো কি কি বললাম? 1 নম্বর পয়েন্ট ভূপ্রকৃতি বলেছিলাম, 2 নম্বর পয়েন্ট কি বলেছিলাম? জলবায়ু, 3 নম্বর, 4 নম্বর। আর এগুলো কি কারণ? মূলত প্রাকৃতিক কারণ, এই সমস্ত প্রাকৃতিক কারণ। এবার আমরা চলে যাব আর্থসামাজিক কারণ, অর্থাৎ কোন সমস্ত বিভিন্ন ধরনের অর্থনৈতিক কারণ রয়েছে, সেই অর্থনৈতিক কারণগুলোর জন্য মানুষ কিন্তু সেখানে বসতি গড়ে তোলে বা জনসংখ্যার পরিমাণ বেশি হয়ে থাকে। দেখো বেশ কিছু তাহলে মূলত ভারতের জনসংখ্যার এই বন্টনের তারতম্যের কটা কারণ রয়েছে? দুটো কারণ, একটা প্রাকৃতিক, একটা আর্থসামাজিক। প্রাকৃতিক কারণ আমরা চারটে জানলাম, এবার আর্থসামাজিক কারণ জানি। কৃষিকাজ, ভারতের যে সমস্ত অঞ্চলে কৃষিকাজের সুযোগ সুবিধা বেশি সেখানে জনসংখ্যা বেশি হবে। তাহলে কৃষিকাজকে কেন্দ্র করে ভারতের জনসংখ্যার তারতম্য লক্ষ্য করা যায়। হিমালয় পার্বত্য অঞ্চলে কৃষিকাজ কি ভালো করা যাবে? রাজস্থানের মরুভূমি অঞ্চলে কৃষিকাজ কি ভালো করা যাবে? সেখানে ভালো করা যাবে না, ফলে সেখানে জনসংখ্যার পরিমাণ কম হবে। কিন্তু যেখানে কৃষিকাজ খুব ভালো করা যাবে সেখানে জনসংখ্যার পরিমাণ বেশি হবে। যেমন আমাদের এই পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ, এই সমস্ত অঞ্চলে কৃষিকাজের জন্য উর্বর পলিমৃত্তিকা রয়েছে, ফলে এখানে জনসংখ্যার পরিমাণ অনেক বেশি। বুঝতে পেরেছো? নেক্সট দেখো শিল্প। ভারতের এমন কিছু শহর রয়েছে বা এমন কিছু অঞ্চল রয়েছে যেখানে বিভিন্ন শিল্পকেন্দ্র গড়ে উঠেছে, ফলে সেই শিল্পকেন্দ্র থাকার কারণে ধরো শিল্প কারখানায় প্রচুর কিসের প্রয়োজন হয়? শ্রমিকের প্রয়োজন হয়। শ্রমিকরা কি সেই 100 কিলোমিটার দূর থেকে এসে প্রতিদিন কাজ করবে আর বাড়ি যাবে আবার? হ্যাঁ, ফলে শিল্প কারখানার আশেপাশেই শ্রমিকরা তার বসত বাড়িতেই মানে বাড়িঘর গড়ে তোলার চেষ্টা করবে, ফলে শিল্প কলকারখানাকে কেন্দ্র করে তার একটা বিস্তীর্ণ অঞ্চলে জনবসতি বেশি হবে অনেক। বোঝা গেছে? যেমন আমাদের হুগলি শিল্প অঞ্চল, জানো তো এটা, দুর্গাপুর শিল্প অঞ্চল, এই সমস্ত অঞ্চলে শিল্প কেন্দ্রগুলিকে কেন্দ্র করে ওই অঞ্চলে জনসংখ্যার পরিমাণ অনেক বেশি। ফাইন। এবার দেখো ধর্মীয় কারণ। আমি তোমাদের খানিকটা আগে প্রথমে ভূমিকাতেই বলেছিলাম, যেখানে বিভিন্ন ধর্মীয় তীর্থস্থান রয়েছে সেই ধর্মীয় তীর্থস্থানকে কেন্দ্র করে জনসংখ্যা আর পরিমাণের তারতম্য লক্ষ্য করা যায়। যেমন যেমন তোমরা দেখলে বুঝতে পারবে, আজমির শরীফ নাম শুনেছো? আজমির শরীফ, অযোধ্যা, পুরী, বারাণসী, ফুরফুরা শরীফ, এই সমস্ত অঞ্চল নাম শুনেছো তো? এই সমস্ত জায়গাগুলো কি তীর্থস্থান, ফলে এই সমস্ত অঞ্চলের জনসংখ্যার পরিমাণ অনেক বেশি লক্ষ্য করা যায়। তাহলে ধর্মীয় স্থানকে কেন্দ্র করে জনসংখ্যার তারতম্য লক্ষ্য করা যায়। অর্থাৎ এই যে অসম জনসংখ্যার বন্টন, অর্থাৎ কোথাও বেশি কোথাও কম, কেন এই জনসংখ্যার বন্টনের তারতম্য, কেন এই জনসংখ্যার অনুপাতের পার্থক্য, তার একটা অন্যতম কারণ হলো কি ধর্মীয় কারণ, শিল্প মানে শিল্প কারখানাগত কারণ, কৃষিকাজগত কারণ। লাস্ট পয়েন্ট হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। আমি কি ধরো আমাদের এই এলাকায়, বারাসাত এলাকায়, এখানে কি মানে স্থলপথ, স্থলপথ এবং রেলপথের সুযোগ সুবিধা রয়েছে না, ফলে এখানে কি জনসংখ্যা বেশি। কিন্তু এখন কি সুন্দরবন অঞ্চলে ওখানে কি মানে স্থলপথে যোগাযোগের সুবিধা রয়েছে? ওখানে কি ভালো চিকিৎসা কেন্দ্র রয়েছে, ভালো হোটেল রয়েছে, ভালো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে? নেই। ফলে সেখানে কি জনসংখ্যা বেশি হবে না কম হবে? কম হবে। অর্থাৎ যেখানে যোগাযোগ ব্যবস্থা অনুপযোগী, যেখানে যোগাযোগ ব্যবস্থা খুব একটা ভালো নেই, সেখানে জনসংখ্যার পরিমাণ কম হবে। যেখানে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো থাকবে সেখানে জনসংখ্যার পরিমাণ অনেক বেশি হবে। ফাইন, বোঝা গেছে? তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে ভারতে অসম জনসংখ্যার বন্টনের তারতম্যের কারণগুলি আলোচনা করো, তোমরা নিশ্চয়ই বলতে পারবে। তাহলে অসম জনসংখ্যার বন্টনের কটা কারণ আছে? একটা হচ্ছে প্রাকৃতিক কারণ আর একটা আর্থসামাজিক কারণ। প্রাকৃতিক কারণগুলোর মধ্যে কি কি সায়ন? জোরে বলবে, জোরে। জলবায়ু, জাবির বলো, জাবির বলো। জলবায়ু, ভূপ্রকৃতি। ভূপ্রকৃতি মানে ভূমির রূপ। ভূমিটা যদি এরাম এরাম হয় তাহলে কি সেখানে মানুষজন ঘর বাড়ি গড়ে তুলতে পারবে? আর ভূমিটা যদি এরম সমতল হয় গড়ে তুলতে পারবে। মৃত্তিকা, ভেরি গুড। নদ নদী, এগুলো কি প্রাকৃতিক কারণ। আর আর্থসামাজিক কারণের মধ্যে কি কি রয়েছে? কৃষিকাজ, শিল্প আর ধর্মীয় কারণ আর যোগাযোগ ব্যবস্থা। তাহলে আজকের ক্লাসে আমরা জানলাম ভারতে জনসংখ্যার অসম বন্টনের তারতম্যের কারণগুলো। আজকের ক্লাস এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সকলে সুস্থ থাকো, ভালো থাকো। জয় হিন্দ, জয় ভারত।